বিষয়টা হচ্ছে যে হিজবুল্লাহর ইমামের হুকুমে আমরা থানাব্যাপী ইফতারি জলসা করেছিলাম না? করেছিলাম। আমরা ইফতারি মাহফিল করেছিলাম। এই ইফতারি মাহফিলের আর কি কোনো হুকুম ছিল? কোনো হুকুম ছিল? প্রত্যেকটা ইউনিয়নে ইফতারি অনুষ্ঠান করতে হবে, এটা উদ্দেশ্য না উপলক্ষ? ইফতারিকে উপলক্ষ করে একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা কি? ইউনিয়ন সভাপতিরা বলেন সেই উদ্দেশ্যটা কি ছিল?
থানা কমিটিকে সবার সামনে তুলে ধরা।
আপনারা তরিকা করবেন কি করে? নামাজ পড়াটা কি? এই যে নামাজ পড়েন, এই নামাজ পড়াটা কি উপলক্ষ? উদ্দেশ্যটা কি? আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাকের দিদার, এটাই তো উদ্দেশ্যটা কি? মেরাজ হওয়াটাই তো সালাতের উদ্দেশ্যটা কি? এই ইফতারি অনুষ্ঠান হিজবুল্লাহ ইমাম হুকুম দিলেন প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম পর্যায়ে আপনারা ইফতারি অনুষ্ঠান করবেন ফাতিহা শরীফি দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে। আপনাদেরকে বললাম আপনারা ইফতারি অনুষ্ঠান সাজান, সাজাতে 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 একটা ইফতারি অনুষ্ঠান কেউ নেই। এই প্রথম গতকালকে আমরা স্বরূপদা ইউনিয়নে করলাম। তাহলে আমরা কে কতটুকু হুকুম মানছি আমরা নিজেরাই এখন বুঝতে পারবো। বাস্তবতার কথা বলি, আপনারা যে সমস্ত ইউনিয়ন এখনো ইফতারি অনুষ্ঠান সাজাতে পারেননি সেই সমস্ত ইউনিয়নগুলো দ্রুত সময়ের ভিতরে ইফতারি অনুষ্ঠান সাজান। শুধু সাজাইলেই হবে না, মূল যে উদ্দেশ্য আমাদের সেই উদ্দেশ্য সাধন করতে হবে। হিজবুল্লাহ ইমামের বাণী বিশ্ব ফাতিহা শরীফ, যেটা জাকেরদের জন্য ওরসের খাস, সেই ওরস শরীফে দাওয়াত দিতে হবে, এটাই মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত বিষয়, আপনাদেরকে বলেছিলাম খেদমত দিতে হবে, এটা কি আমার হুকুম? এটা থানা সভাপতির হুকুম? এই হুকুমটা কার? হিজবুল্লাহ ইমামের হুকুম। আপনাদেরকে বলা হলো খেদমত দিতে হবে, খেদমতের পরিমাণটা আপনাদেরকে বাড়াতে হবে এবং আপনাদেরকে যে টার্গেটে খেদমত করতে বলা হয়েছে সেই টার্গেট পূরণ করে আপনারা খেদমত করবেন। তা না হলে কিন্তু আবার এই খেদমত পূরণ করতে হবে, তখন কিন্তু আপনাদের চাপ পড়ে যাবে।
একদিন যদি দশ হাজার টাকা খেদমত হয় আর পরের দিন দু হাজার টাকা হতে চায় না, এটা আমাদের কোন নৈতিক কথা। দ্বিতীয়ত বিষয়, হেজবুল্লাহর ইমাম যে কথা বলেছেন, যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার আলোকে আমরা যদি কাজ না করতে পারি, আমরাই কিন্তু নিজেরাই সর্বপ্রথম বিপদে পড়ব, আমরাই কিন্তু সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত হবো, এতে কোনো সন্দেহ নেই। বিশ্ব পরিস্থিতি কি অবস্থা সেটাও দেখছেন, দেশের পরিস্থিতি কি সেটাও কিন্তু আপনারা দেখছেন। এরপরেও যদি আপনারা মনে করেন যে ছাই মুড়ি দিয়ে ঘি ভাত খাবেন, তাহলে সেটা আপনারা খেতে পারেন। হিজবুল্লাহর ইমাম বলেছেন একটা বছর এই দু হাজার পঁচিশ সাল আপনাদেরকে খেদমত দিতে হবে, কিন্তু এই তিন মাস খেদমতের পরিমাণটা আপনাদেরকে বেশি বেশি করে দিতে হবে। তার পরবর্তীতে হয়তো খেদমত থাকবে, তবে পরিমাণে কম হইলেও চলবে। কিন্তু এখন আপনাদের খেদমত বেশি করে দিতে বলেছে, অথচ দেখা যাচ্ছে এক একটা ইউনিয়নতে একশো দুশো এরকম করে খেদমত আসে। এই খেদমত কি আসলে হলো বলেন? ইফতারি অনুষ্ঠান আমরা করছি ঠিকই, হুকুমটা মানছি, কিন্তু হুকুমের যে আক্ষরিক অর্থ রয়েছে সেই অর্থটা কিন্তু মানছি না। আমাদের কাজ হচ্ছে ইফতারি অনুষ্ঠানের প্রত্যেকটা মানুষের দাওয়াত দেওয়া, কে আসলো না আসলো এটা বিষয় না। আমি আপনাদেরকে বলেছিলাম যেভাবে আমরা মহাপবিত্র বিশ্ব উরস শরীফে দাওয়াত দিয়েছি, প্রত্যেকটা মানুষের কর্ণগোচরে পৌঁছবার চেষ্টা করেছি, সেই অনুপাতে আমাদেরকে দাওয়াত দিতে হবে, বরঞ্চ তার চেয়ে বেশি ছাড়া যেন কম না হয়। এটা হিজবুল্লাহ ইমামের হুকুম, এটা আমি মিন্টুর হুকুম না। তাই বলছি, আপনারা যে কায়দায় হুকুম মানছেন, পরবর্তীতে আপনারাই কিন্তু আপনাদের সমস্যার ভিতরে নিমজ্জিত হবেন। কারণ জাকের পার্টি একটা আদর্শের পরে চলে নাকি না চলে না? সেই আদর্শটা কি আমরা কি সবাই জানি, সবাই বুঝি? এই আদর্শের ভিতরে একটা প্রেম নিহিত আছে। সেই প্রেমটা কি? নবী প্রেম। নবী প্রেম, এই আদর্শের শিক্ষার ভিতরে কিন্তু একটা নবী প্রেম আছে, এই শৃঙ্খলার ভিতরে কিন্তু একটা নবী প্রেম আছে। যে কথাই বলি না কেন, আমরা যে আদব, বুদ্ধি, মহব্বত, সাহসের কথা বলি না কেন, প্রত্যেকটার ভিতরে প্রেমের একটা নহর বয়ে গেছে। তরিকতপন্থী মানুষ যদি এটা বুঝতে পারে তাহলে তার জন্য অগ্রসর হতে সহজ হবে, আর যদি না বুঝতে পারে তাহলে ওই খোলা দিয়ে খেতে হবে। যে কথা কেবলাজান বলেছেন, পীরের ইশারা যে বোঝে না সে দিন ও দুনিয়া খোলা দিয়ে খায়। সামনে এই তিন মাস যে ঘোষণা করেছেন তার মধ্যে অলরেডি কয়েকদিন অতিবাহিত হয়ে গিয়েছে।
খেদমতের পরিমাণ দিন যত যাবে ততই কিন্তু বাড়বে, কমবে আর না। তিন মাস পরে যে কি হবে সেটা আপনারা সচক্ষে দেখবেন। তখন হয়তো খেদমত নিয়ে, খেদমতের বান্ডেল নিয়ে আপনারা দৌড়াবেন, তখন কিন্তু আর হবে না, এই খেদমতটা দিয়ে আর জায়গা পাবেন না। কারণ আমার পেটে খিদা আছে, আপনি খাবার দিলে হয়তো খাবার খাবো, সে পরিমাণে বেশি খায় আর কম খায় কিন্তু খাবো। আমার ক্ষুধা নিবারণ হয়ে গেলে, আমার যদি অল্পতেই ক্ষুধা নিবারণ হয়ে যায় তাহলে কিন্তু আমি অল্পই খাবো, বেশিতেই যদি নিবারণ হয় তাহলে আমি বেশি পরিমাণেই খাবো, নাকি? তা খেদমতের ক্ষুধা যদি নিবারণ হয়ে যায়, আপনার খেদমতটা কোথায় দেবেন একবার ভেবে দেখেছেন? তাই আপনারা যেটাই করেন সেটাই হচ্ছে মূল উদ্দেশ্যকে সাধিত করবার জন্য আপনারা কর্মকাণ্ড করবেন। মানুষ ঘুমায়, ঘুমায় না? ঘুমানোর কি প্রয়োজন আছে? আছে? প্রয়োজন যদি না থাকতো তাহলে আল্লাহ পাক কি ঘুমাতে বলতো? বলি আল্লাহ এখন ঘুমায়, নবী রাসূলগণ কি ঘুমিয়েছে? আসলে বিষয়টা হচ্ছে যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু পানি খেয়ে রোজা রাখতে পারে। এই আদর্শ যদি আমি ধরতে চাই এবং ইফতারি করবেন শুধু পানি দিয়ে, তাই আবু বকর এটা দেখে আবু বকর শুধু পানি খেয়ে রোজা রাখতে গিয়েছেন। দুপুর হতে না হতেই গা মা ঘুরে পড়ে যাচ্ছেন। তাই রাসূল বলছেন, হে আবু বকর, আমি খাইলেও যেমন না খাইলেও তেমন, এটা তোমার জন্য না, এটা আমার জন্য। তা ওলি আল্লাহদের নবী রাসূলদের বিষয়টা একরকম, আমাদের বিষয়টা কিন্তু আর একরকম। আমরা যদি সেই গুণে গুণান্বিত হতে পারি, সেই নূরের অধিকারী যদি আমরা হতে পারি, তাহলে সেটা আমাদের দ্বারা সম্ভব হবে। কিন্তু আমরা তো সেটা পারি না, পারি? তাহলে আমরা যেটা পারি সেটা আমাদের করতে হবে। আমরা কিন্তু খেদমত দিতে পারি, কিন্তু আমরা দেবো না। খেদমত আমরা দিতে পারি, আমরা কিন্তু দেবো না। প্রত্যেকটা ইউনিয়ন সভাপতিদের কিছু বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের। কোন সহযোগী সংগঠনের কোন অনুষ্ঠান ধরার আগে আমার কাছ থেকে যাচাই, আমার কাছ থেকে পরামর্শ দিয়ে তারপর অনুষ্ঠান ধরবেন। আপনাদেরকে আমি নিষেধ করলাম, কোন সহযোগী সংগঠনের কোন অনুষ্ঠান যদি তারা করতে চায় সে বিষয়ে আপনি সিদ্ধান্ত দেবার আগে আমার কাছে সলা পরামর্শ না করে সিদ্ধান্ত দেবেন না, এটা আপনাদের অনুরোধ। যদি আমার কাছ থেকে না শুনে আপনারা যদি সিদ্ধান্ত দেন, তাহলে সেই সিদ্ধান্তের ভিতরে হয়তো বাধাগ্রস্ত হতে পারেন। কারণ জবাব কিন্তু আপনাকে দিতে হবে না, জবাব কিন্তু আমাকে দিতে হবে। তাহলে আমার অনুমতি না নিয়ে আপনারা কোনো সিদ্ধান্ত জানাবেন না, প্রকাশ্যে মুখের পরে না বলবেন না, তবে আমার সাথে পরামর্শ করে তারপরে না বলবেন। আমি যদি আপনাদেরকে না বলতে বলি আপনারা না বলে দেবেন। তরিকা দীর্ঘদিন ধরে আপনারা করছেন, এখনো আমরা করছি। কারণ আপনি যে পীরের মুরিদ, আমিও যদি সেই পীরের মুরিদ হয়ে থাকি, তাহলে আপনার আমার ভিতরে কোনো ব্যবধান থাকে না। ওই পীরের, আপনার পীরেরও যে হুকুম, আমার পীরেরও সেই হুকুম হতে হবে। আমার পীরের হুকুম হবে শুধু আমার জন্য ফরজ হবে, আপনার জন্য সুন্নত নফলও কিছু হবে না। ওই নাম পীর ভাই আমার দরকার নেই, ওই সমস্ত পীর ভাই আমার দরকার নেই। কারণ কেবলা জান যে কথা বলেছেন, বাবা পানি কাটলে দুভাগ হবে না, জাকের কাটলে দুভাগ হবে না। তো যে জাকের হিজবুল্লাহ ইমামের হুকুম মানে না, সে কিসের জাকের ভাই আমার? আমার জন্য চিঠি দিয়েছে, ওর জন্য কি বাস দিয়েছে? ওরও যে চিঠি, আমারও সে চিঠি। যাই হোক, আপনারা অনুষ্ঠান করবেন কেবলাজানের মহব্বতে, হিজবুল্লাহ ইমামের মহব্বতে। আমার কথা শুনে ভাই আপনারা অনুষ্ঠান করবেন না, আপনারা অনুষ্ঠান করবেন প্রত্যেকটা ইফতারি অনুষ্ঠান প্রেমের জজবা থাকতে হবে, মূল লক্ষ্য থাকতে হবে আমাদের স্যারের যে হুকুম সেই হুকুমটা আমাদের পছন্দ, এটা আছে আমার কথা। আপনি খরচ করবেন দু পাঁচ হাজার টাকা ইফতারি অনুষ্ঠানে খরচ করবেন, অথচ খেয়ে দিয়ে চলে আসলাম, অথচ হিজবুল্লাহ ইমামের হুকুমটা আমার মানা হইল না, এটা করবেন না ভাই। আপনি দাওয়াত দেবেন, তারা আসেন আসুক, সেটা তাদের ব্যাপার, এটা কিন্তু হিজবুল্লাহ ইমামের হুকুম। তাই সেভাবে যেগুলো অনুষ্ঠান আছে আপনাদের প্রত্যেকটা অনুষ্ঠান এইভাবে হুকুম পৌঁছবে, যাতে আমরা হুকুমের দায়বদ্ধ না থাকি, আমরা যেন হুকুম বাস্তবায়ন করবার কাজগুলো করতে পারি। শেষ আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমরা সবাই গোলামি করবার জন্য কিন্তু জন্মগ্রহণ করেছি। আমরা গোলামি করবার জন্যই কিন্তু আমাদের জন্ম। আমরা যেন কেউ মনিব না হই, যাতে হিজবুল্লাহ ইমামের মহব্বত আমাদের অন্তরে পয়দা করতে পারি। হিজবুল্লাহ ইমামের মহব্বত যদি আমাদের অন্তরে পয়দা হয়, তাহলে এতে কোনো এক চাররা পরিমাণ সন্দেহ নেই যে নবী প্রেম আমাদের ভিতরে জন্মাতে শুরু করেনি। আমরা যদি হিজবুল্লাহ ইমামের প্রতি মহব্বত করতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভিতরে নবী প্রেম জন্মেছে, না জন্মায়নি? কারণ কেবলাজান বলছে নবী প্রেমই হচ্ছে প্রকৃত ইমান। তাহলে আমরা সেই জজবা নিয়ে আমরা প্রত্যেকটা ইফতার অনুষ্ঠান সাজাবো। আমরা মানুষকে দাওয়াত দিয়ে ইফতারি অনুষ্ঠানে নিয়ে আসবো, ফাতিহা শরীফের দাওয়াতটা পৌঁছানোর লক্ষ্যে, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করবো। আরেকটা বিষয়, প্রত্যেকটা ইউনিয়ন সভাপতির আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাদের কাছে একটা জিনিস চাবো, কিসের এই জিনিসটা চাবো, আপনারা সবাই দিবেন, কিন্তু এর বিনিময়ে আপনারা বলবেন না এটা কি করবেন, কোন কাজে লাগালেন। আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন? প্রত্যেকটা ইউনিয়ন সভাপতি আপনাদের কাছে আমি এই জিনিসটা চাবো, সেই জিনিসটা আমি কি করবো, কোনে লাগাবো, এটা বিষয় না। আর সেই জিনিসটা আজকে দিয়ে যেতে ভালো ভালো হবে, আজকে না দিতে পারলে কালকের ভিতরে আমার দিতে হবে। আমি কি বলেছি বুঝতে পেরেছেন? প্রত্যেক ইউনিয়ন সভাপতি দুশো করে টাকা এখন দিয়ে যাবেন, আর প্রত্যেকটা অনুষ্ঠান আপনারা মহা ধুমধামের সহিত সাজাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। হিজবুল্লাহ ইমামের কদমে আমরা যেন পরিপূর্ণ হুকুম মেনে চলতে পারি, তার কর্মটা আমরা যেন মাঠ পর্যায়ে তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে পারি, তার হুকুম, তার বার্তা, তার মেসেজ, এই আশা ব্যক্ত রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। সাথে সাথে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।